ভাইরা আমার, নামাজের শেষ বৈঠকে আমরা যে দোয়ায় মাসুরা পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, অত্যন্ত আবেগঘন একটা দোয়া। আপনি নামাজের পুরো নামাজের ভিতরে মনোযোগ রাখতে পারেন বা না পারেন, এই দোয়াটা পড়ার সময় আপনার মনোযোগ আসা চাই। এটার অর্থের দিকে খেয়াল করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি নিজের প্রতি অনেক অবিচার করছি, অনেক জুলুম করেছি, অনেক গুনাহ পাপাচার করেছি, এমনকি এই যে নামাজ, পুরো নামাজ শেষ করলাম, মনোযোগ কতদিক চলে গেছে, মনোযোগ নষ্ট হয়ে গেছে, আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এরপরে কি? ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আল্লাহ, পাপাচার সমূহ আপনি ছাড়া কেউ মাফ করতে পারেন না। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর, আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি রহম করেন, আপনি গফুর, ক্ষমাশীল, আপনি দয়ালু। এটা বলে এরপর আপনি সালাম ফিরালেন, মানে আল্লাহর কাছে মাপ চেয়ে ফিনিশিংটা অন্তত ভালো করলেন। এই জায়গাতে দোয়া কবুল হয়। নামাজের শেষ বৈঠকে কি হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুম্মা লিয়াতাখাইয়ার মিনাদ দুআ মা শা। শেষ বৈঠকে দুরূদ, আত্তাহিয়াত দুরূদ পড়ার পর সে তার যে কোনো চাওয়া আল্লাহর কাছে নিবেদন করবে। অবশ্যই সেটা বর্ণিত, কোরআন হাদিসে বর্ণিত দোয়া হতে হবে। এজন্য এটা দোয়া কবুলের জায়গা। এখানে দোয়ায়ে মাসুর বা হাদিস বর্ণিত দোয়া আপনি করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এটা ছাড়া আরো একটা দোয়া পড়তেন প্রায়, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর। আল্লাহ আমি জাহান্নাম থেকে এবং আযাব কবর আযাব থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন এবং মরণের ফিতনা থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে পানা চাই। চারটা বিষয় থেকে পানা চাইতেন: জাহান্নাম, কবরের আযাব, জীবন মরণের ফিতনা এবং দাজ্জালের ফিতনা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটা বিশেষ করে পড়ার তৌফিক দান করুন। মুখস্থ করে নেবেন এবং পড়বেন শেষ বৈঠকে।